Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে কদিন ধরে মন মেজাজ কোনো কিছুই ভালো লাগছে না। একদম যেহেতু শেষ মাসে চলে এসেছি, দিনের পর দিন শরীরটা বেশি অসুস্থ লাগছে আর ভীষণ পেটের যন্ত্রণা হচ্ছে। এই নিয়ে তো আমার তো দুবার হসপিটাল যাওয়া আসা হয়েই গেছে বলতে পারো, তো ভর্তি ছিলাম না সেই সময়। আর এই যে যে আজকে ভিডিওটা করছি, আজকের এই ভিডিওটাই তোমাদের কাছে হয়তো বা আমার লাস্ট ভিডিও হতেও পারে বা নাও হতে পারে। কারণ কি বলতো, এই ভিডিওটা যেদিন করেছিলাম এডিট করবো করবো করে আর করা হয়নি। তারপরে এই দিনকারে রাত্রেবেলা আমাকে নিয়ে, মানে রাত্রের থেকেই আমার পেটের যন্ত্রণা শুরু হয়েছিল, মানে হালকা হালকা একটা যেরকম ব্যাপার থাকে সেই যন্ত্রণা শুরু হয়েছিল। পরের দিন অবধি সকাল অবধি চলেছে আমার সেই যন্ত্রণা। তারপরে থাকতে না পেরে আমাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো ভেবেছিলাম হয়তো সুখবরটা চলেই আসবে, যে হ্যাঁ আমার ঘরে ছোট্ট একটা বেবি চলে আসবে, কিন্তু না, আসেনি এখনো পর্যন্ত, কারণ সেই সময়টা এখনো পর্যন্ত হয়ে আসেনি। আর এই তো, আর যেহেতু আমি নর্মালের দিকেই যেতে চাইছি, সি সেকশন করতে চাইছি না, যেই কারণের জন্য ডক্টরও আমাকে সাজেস্ট করেনি এখনো পর্যন্ত যে আমাকে সিজার করতে হবে। তো সেই জন্য একদিন আমি হসপিটাল হসপিটালে থেকে তারপরে বাড়িতে এসেছি। এসে এই যে এখন ভয়েস দিচ্ছি। এখনো কিন্তু শরীর আমার ভীষণ খারাপ, কারণ প্রচুর ইঞ্জেকশন পড়েছে আমার শরীরের মধ্যে। তো এই তো দেখো, ভালো কিন্তু সকাল থেকে সুস্থই ছিলাম, রাত্রের থেকে এরকম যন্ত্রণাটা শুরু হয়েছিল। তো আর কি করার, এই সময়টাতে না মানে কিছুই আর ভালো লাগছে না। যতই চাইছি মন মেজাজ ঠিক রাখবো, কিন্তু কি বলতো মন মেজাজ কোনো কিছুই ঠিক থাকছে না। তারপরেও কি করবো, সংসার জীবনটাই তো এরকম যে সমস্ত কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়ে আমাকে চলতে হবে। তো সেই রকম দেখো সকালটা শুরু হলো এরকম দিয়েই, আর কি করব। তো এই তো সকালবেলা উঠলাম, উঠে একটু চা টা খেলাম, খাওয়া দাওয়ার পরে বিছানাপত্রটা ক্লিন করছি। এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, ও অফিস থেকে আসতে তো রাতই হবে। আর এই তো আমি তার মধ্যে ঘরের কাজকুজগুলো করে নিচ্ছি। তার মধ্যে এখন অম্বুবাচী চলছে, এর জন্য একটু না পা হাত পা ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছে, কোমর পিঠ ব্যথা হচ্ছে। তো যাই হোক, এই নিয়ে এখন চলছে, টুকটুক করে কাজগুলো আস্তে ধীরে করছি। মাম্মুর যেহেতু এক্সাম চলছে তো স্কুল চলে গেছে।
ওর আসতে সেই বিকালই হয়ে যায়। তো তার মধ্যে আমার শরীর খারাপ থাকুক বা না থাকুক, আমাকে তো ঘরের বাসি কাজটা অন্তত সারতে হবে, তাই না বলো? বাসি কাজ তো আর ফেলে রাখলে হচ্ছে না। তো যাই হোক, বাসি কাজগুলো ফেলে রাখলে না মনের মধ্যে আরো একটা মানে অসুস্থ বোধ হয়। মানে ঘর দুয়ার দেখবে গোছানো থাকলে, টিপটপ থাকলে দেখতেও বেশ ভালো লাগে, আর নিজের মনটাকেও সুস্থ মনে হয়। তো যাই হোক, এই তো নিজের সংসারকে গুছিয়ে রাখার দায়িত্ব একমাত্র নিজেরই। সেইভাবেই এখন এই তো ইয়ে করছি, কাজগুলো করছি। আর একভাবে কাজ করতে করতে না মানে কেমন একটা বোরিং ফিল হয়, এই জন্য আজকে একটু হোম থিয়েটারে হালকা একটু গান চালিয়ে নিয়েছি, গান চলছে আর এদিকে আমি কাজ করছি। দেখবি একটু গান চলতে চলতে যদি কাজ করো না, মনটাও বেশ ভালো লাগে, কিন্তু ফুরফুরে মন লাগে, তাই না বলো? আর এইদিকে আমি ঘরটাকে ঝাড় দিয়ে ট্রাইপডটাকে আবার সেট করে নিলাম বারান্দায়, যাতে বারবার ভিডিওটা কাট না করতে হয়, এই জন্য একদম নিয়ে নিলাম বারান্দাতে। তো বারান্দাটাও ভালো করে ক্লিন করে নিই, তারপরে তো রান্না বান্না রয়েছে টুকটাক, এই তো সব করবো আস্তে ধীরে। দেখা যাক আজকের আবার কি রান্না বান্না করি। সকালবেলা তোমাদের দাদা ভাই নিয়ে গেছে হচ্ছে ডিমের ঝোল ভাত, যেটা কালকে রাত্রিবেলা করে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা যেহেতু আমি উঠতে পারি না, আর তোমাদের দাদা ভাইও এখন খুব একটা সময় মতন উঠতে পারে না, টিফিনটাও করা হয় না, যে কারণে রাত্রিবেলা করে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওটাই গরম করে ও নিয়ে গেছে, ও নিজেই গরম করেছে, নিজেই নিয়ে গেছে। আর ও অফিস যাওয়ার সময় ওকে আমি একটু চা করে দিয়েছিলাম, সেই চাটা খেয়ে তো আর অফিস যেতে পারে না, তারপরে ও নিজের থেকে আবার একটু এক গ্লাস ছাতু গুলে খেয়েছিল, তো সেই ছাতু টাতু এখানে পড়েছিল। সকালবেলা যেহেতু আমি র চা খেয়েছিলাম আর একটা বিস্কুট দিয়ে খেয়েছিলাম, এখন একটু কাজ করতে করতে দেখলাম খিদে পেয়ে গেছে। ভাবলাম আর কিছু বানাবো না, ঘরে যখন ছাতুই রয়েছে তাহলে একটুখানি ছাতুর শরবত করে খেয়ে নিই, পেটটা ভর্তি থাকবে। তারপরে তো এখনো বাদবাকি ঘরের অনেক কাজকর্মগুলো রয়েছে। এদিকে দেখো আমার যে বাসন কোসনগুলো নিই সেগুলো সবকিছু কিন্তু ধুয়ে নিয়ে ধুয়েই নিই যতবারই নিই, কারণ জানি না রাত্রিবেলা কোনো পোকামাকড় ঘোরে কিনা এই স্ল্যাবের উপর থেকে বা এই র্যাকের উপর থেকে, এর জন্য সমস্ত কিছু জিনিসপত্রই কিন্তু গুছিয়ে রাখি আর নেওয়ার সময়ও আমি ধুয়েই নিই। তো এই তো দু চামচ মতন দু চামচ কি তিন চামচ মতন ছাতু নিলাম, খুব একটা ঘন করবো না, একটু খিদে পেয়েছে বলেই নিচ্ছি। আর এদিকে আমি নুনটা একটু খুঁজছিলাম, নুনটা খুঁজে পাচ্ছিলাম না। বাইরে বেশ আজকে ঝলমলে একটা রোদ দিয়েই দিনটা শুরু হয়েছে, কিন্তু এই রোদটা কিছুক্ষণের জন্য, খুব একটা বেশিক্ষণের জন্য না। এই এখন রোদ দেখছো তো, পরেক্ষণে বৃষ্টি নেমে যাবে। আর এই রোদ দেখে মনে হলো কি একটু কাঁচা ধোয়া যদি করতে পারতাম তাহলে বেশ ভালোই হতো, কারণ ওয়াশিং মেশিনে প্রচুর কাঁচা জমে গেছে আর সেগুলোকে কাচবো, কারণ কি বলতো একসাথে অতগুলো কাঁচা কাঁচা তো এখন মানে কাচতে তো গায়ে লাগে না, কষ্ট হয় না, কিন্তু মেলতে খুব কষ্ট হয়। আর সব থেকে সমস্যার বিষয় হচ্ছে আমার বাড়িতে মেলার জায়গার খুব অভাব, এর জন্য অল্প অল্প করে কেচে কেচে আমি মেলে মেলে শুকিয়ে নিই, ভাঁজ করে নিই। এই তো এদিকে দেখো ঘর দুয়ার সুন্দর করে টিপটপ করে ক্লিন করে রাখলাম। ভাবছিলাম আজকে একটু ঝুলগুলো ঝাড়বো, কিন্তু আমাবুচি বলে ঝুলগুলো ঝাড়লাম না, থাক আমাবুচিটা কাটুক তারপরেই না হয় ঝাড়বো।
আর এইদিকে আমি হচ্ছে তোমাদের বললাম যে কাচতে দিয়ে দেবো, আমি কাচতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে টুকিটাকি ঘরে একটু কাজ করলাম, তারপর একটু শুয়েছিলাম। যতক্ষণ না ওয়াশিং মেশিনে কাচা হবে ততক্ষণ তার কোনো কাজ ছিল না। কাচা হয়ে গেছে, ও সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন আমি আবার কাজ শুরু করে দিলাম। আর ওইদিকে তো দেখলে আমি ছাতু খেয়ে নিলাম। এখন বেশ পেটটা ভর্তি রয়েছে, আর কোনো অসুবিধা নেই, এখন কাজ করতে পারবো কিছুক্ষণ, তারপর রান্না বান্না করবো, না হয় খাবো দাবো। এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়েরই বেশি জামা কাপড় আর মাম্মামের, কারণ ওরা একদিন দুদিন করে পরে আর ওয়াশিং মেশিনের ভিতর ঢুকিয়ে দেয়। আর আমারটা যেহেতু রোজেরটা রোজ আমি হাতে পারলে কেচে নিই, ওই জন্য আমার একটা খুব জামা কাপড় হয় না। আর এখন মাম্মামের অভ্যেসটা কি হয়েছে জানো তো, আমার নাইটিগুলোকে প্রত্যেকটা দিন একটা একটা করে পরবে আর বাথরুমে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দেবে। আর একদিন এরকম ঝোলানো থাকলে পরের দিন কি আর শুধু এরকম ভাবে রেখে দেওয়া যায় বলো? ওকে যতবারই বারণ করি যে নাইটি পরবি না, তত ও নাইটি পরবে। জানি না ও আমার জামা কাপড় পরতে এত কেন ভালোবাসে। এখন যেহেতু আমি এখন এই প্রেগনেন্সির সময় শুধু চুড়িদার নাইটি এইসব ছাড়া আর কিছু পরতে পারি না, যেই কারণে ও এখন আমার জিন্স টপ ওয়ান পিস যাই বলো না কেন সবকিছুই ও পরে। কারণ কি বলতো, এখন মা আর মেয়ে যেহেতু একই হাইটে হাইটে হয়ে গেছি, আর আমার যেহেতু আগের চেহারাটা একটু ভালো ছিল, এখন প্রেগনেন্সির সময় এসে জানি না কেন এতটা খারাপ হয়ে গেছে। তো আগের জামা কাপড়গুলো একটু ঢলঢলে ছিল ওর গায়ে, এখন ও আবার সেগুলোকে ফিটিংস করে দেখি পরে। আমি রেগে যাই যে আমি কি আর পরবো না, আমি তো পরবো, আমার বেবিটা হয়ে গেলেই তো আমি আবার পরবো, তুই যেগুলো পরে নিচ্ছিস। তো আর কি, ও ওর কাজ করে, আমি আমার মতন চিল্লিয়েই যাই। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কিছু মেলে ঠেলে দিয়েছি, হ্যাঁ একদম এপার ওপার করে। আর আকাশটা দেখেছো একদম ঝলমল করছে, কিন্তু সুন্দরও লাগছে। তারপরে এখানে চলে আসলাম স্নান করে। এই স্নানটা করাই আমার মনে হয় কাল হয়ে গেছিল। এই স্নান করার পর থেকেই শরীরের ভিতরে এত একটা অস্বস্তি ভাব হচ্ছিল, আর তলপেটের নিচটা এত ভারী মনে হচ্ছিল, মানে এই সময়টার থেকেই আমার শরীরটা অসুস্থ হতে শুরু করছিল, যার জন্য দুপুরবেলা রান্না বান্না কিচ্ছু করিনি। আর যেহেতু একটানা প্রায় বলতে পারো পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল আমি রাত্রেবেলা ঠিক মতন একদমই ঘুমাই না, জানো তো, যে কারণে শরীরটার ভিতরে সকালবেলা না আরো যেন একটা কেমন একটা উম ভালো লাগে না শরীরটা, একটা ম্যাচ ম্যাচানো ভাব এরকম। তো এই যে এখন স্নান করলাম, স্নান করে আমি ভাবলাম যে একটুখানি রেস্ট নিই। ওই রেস্ট নেওয়াটাই আমার কাল, ওই রেস্ট নিয়ে আমি যত সর্বনাশ করে ফেলেছিলাম, কারণ রেস্ট নেওয়ার পরে আমি আর উঠে দাঁড়াতে পারছিলাম না। এখানে শাশুড়ি মা দুপুরবেলা খাবার দিয়েছিল, খাবার দেওয়ার পরে হচ্ছে গিয়ে আহ আমি ওই খাবারটাই খেয়েছিলাম, কচুরলতি মাছের ঝোল ভাত দিয়েছিল, আমি একটুখানি খেয়ে আবার ফেলে দিয়েছিলাম। তারপরে একটু শুয়েছিলাম, আর ঘুম হয়নি। তো এই যে বিকালবেলা উঠে একটু দুধ গরম করলাম, দুধ গরম করে আমি কটা বিস্কুট দিয়ে খাচ্ছি, কারণ খিদে পেয়েছিল। চাটা আর খেলাম না, কারণ চাটা খেলাম না একটাই কারণে যে যদি গ্যাস হয়ে যায়। আর এই দেখো সেই সন্ধ্যা থেকেই আমার এরকম পেটের যন্ত্রণা শুরু হয়েছিল, আর থাকতেই পারছিলাম না এক মিনিটও। আর যেহেতু তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত অফিস থেকে আসেনি, সেই কারণে আমি ওকে ফোন করেও বলতে পারছি না, কারণ সে রাস্তায় থাকে।
একটা টেনশন করবে আমাকে নিয়ে, যেই জন্য। তো এই তো দেখো এখানে হাঁটাচলা করছি, বারবার জল খাচ্ছি যে হয়তো কমে যাবে, হয়তো গ্যাসের ব্যথা হচ্ছে, কিন্তু না, কোনো কিছুতেই কিছু না। এইরকম ভাবে মানে সারাটা দিন, সারাটা দিন বলাটা ভুল, বিকাল থেকে এইভাবে ভুগছিলাম। তারপরে আর কি করব, তোমাদের দাদা ভাই আসলো, ওকে তো একটু রান্না করে দিতেই হবে। তো যেই কারণে ওই যে ডিম ভাজছি, দেখো এখানে ডিম ভাজা আর ভাত করবো, আর কিচ্ছু না, কারণ শরীর আর একদম চলছে না আমার। ওই পেটে ব্যথা নিয়েই কাজ করছি। তোমাদের দাদাভাই বারণ করছিল করতে, কিন্তু কি বলতো অফিস থেকে এসে ওইবার কত কিছু করবে বলো, যে কারণের জন্য আমি এখন ভাবলাম যে ডিম ভাজা ভাত করে নিই, ডিম ভাজা ভাত করে ওদেরকে খেতে দিয়ে দেবো, আমি আর রাত্রেবেলা খাবো না। তো না খেলেও হবে না, আমি না খেলে হয়তো আমার প্রবলেমের জন্য আমি খাচ্ছি না, কিন্তু আমি না খেলে আমার ভিতরে যে বেড়ে উঠছে সেও তো মানে খিদে থাকবে তার পেটে, আমি যেটুকুনি খাই সেইটুকুনি তো ও খায়, এই ভেবে আমি একটুখানি ভাত খেয়েছিলাম। তো আর কি, এই তো এইভাবেই চললো আজকে সারাটা দিন। খুব কষ্ট পেয়েছি আজকে, লাস্টে না পেরে বাধ্য হয়ে পরের দিন আমি জানিয়েছি তোমাদের দাদা ভাইকে। সেই সময় তো ও অফিস চলে গেছিলো, তখন শাশুড়ি মা, ওর বন্ধু, আমার মা সবাই মিলে নিয়ে আমাকে হসপিটালে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমার পজিশন দেখে আমাকে ভর্তি নিয়ে নিয়েছিল। তো ওই তো ওইভাবেই চলেছিল দিনটা।